Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক welcome. এখন বাজে সকাল ছটা, আর সকাল ছটা মানেই এই কী বলবো, কাজে বেরিয়ে পড়তেই হবে। যারা অফিস যায়, যাদের যেটা টাইম সেই টাইম তাদের বেরোতেই হবে। এরকম সকাল ছটা বাজে, আর ঘরটা যেহেতু অন্ধকার এই ছিল, মানে এই কারণেই ছিল যে বাবু ঘুমোচ্ছিলো, আর বাবু ঘুমালে তো লাইট জ্বালতে পারবো না। তো সে রেডি হয়ে চলে গেলো, তাকে সব নাস্তা বাগেরা রেডি করে দিয়ে দিয়েছি, ডাব্বা রেডি করে দিয়ে দিয়েছি, সে চলে যাচ্ছে। আর আমি এখানে দরজাটা খুলে এরকম দাঁড়িয়েছিলাম, আমি একটুখানি যাওয়ার সময় দাঁড়িয়ে থেকে দরজাটা খুলে, তো সে চলে গেলে দরজাটা বন্ধ করে দিই। তারপরে আমি আমার যে কাজগুলো কাজ করে নিই। ও চলে যাওয়ার পরে আমি কী করবো, একটুখানি মোবাইল দেখবো।
এত জোরে খিদে পেয়েছে যে কী খাবো কী খাবো বুঝতে পারছি না। তো ভাবলাম যে চা বিস্কিট খাবো না, তো একটা কাজ করি, রুটি করে চা দিয়ে খেয়ে নিই। তো এখানে আমি আবার দুটো রুটি করে নিয়েছি। এখানে রুটি হচ্ছে, বাবুর একটা এক্সট্রা রুটি করে রেখে দেবো। আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি, চা ফুটছে। তো দুধ চা বিস্কিট খাবো, আবার একটু পরে খিদে পেয়ে যাবে। বাবুর সাথে আমি সাড়ে নটার সময় নাচ মানে টিফিনটা করি, সকালে ব্রেকফাস্টটা। আমি ভাবলাম যে আজকে তাহলে একটা কাজ করি, রুটিটা করি, চা দিয়ে খেয়ে নিই। তো তাই ফটাফট করে তিনটে রুটি করলাম। এখানে দুটো হয়ে গেছে, আর একটা হচ্ছে, কেন একটা বাবুর করে রেখে দিচ্ছি, ওকে উঠলে ওকেও একটা রুটি দিয়ে দুধ দিয়ে দেবো। কেননা সকালবেলা তো রোজ একই জিনিস দেওয়া সম্ভব না, রোজই ওই দুধ বিস্কিট তো আমি ওকে দিই না, আমি ঘুরিয়ে ফিরিয়ে দিই, যেটা মানে আজকে এটা তো কালকে ওটা আলাদা আলাদা। তো তাই ভাবলাম চাই চট ফটাফট করে করে ফেলি, খুব খিদে পাচ্ছে। আর এখন বাজে সকাল সাড়ে ছটা, ওর বাবা চলে যাওয়ার পরে একটুখানি মোবাইল দেখছিলাম, তারপরে আমি এখানে চলে এসেছি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর পরের যে কাজগুলো আছে সেগুলো তাড়াতাড়ি করে করতে হবে। আজকে বাবুর স্কুলে আজকে বাবুর স্কুলেই আছে, কী বলে কি একটা আছে বললো, অ্যাসেম্বলি আছে, সে ওদের ডান্সে সিলেক্ট করেছে, আজকে ও ডান্স করবে, তার জন্য তাকে রেডি করে পাঠাতে হবে। কি রিবন ফিবন চাই, তিন কালারের, গ্রিন অরেঞ্জ আর হোয়াইট কালার রিবন হাতে বেঁধে পাঠাতে হবে। আবার টিফিনও বলেছে কালারফুল নিয়ে যেতে হবে, দেখা যাক কী কালারফুল টিফিন আমি করতে পারি।
চা টিফিন হয়ে যাওয়ার পর এবার এসে গেলাম আবার সেই রান্নাঘরে। রান্নাঘরে রান্না, আর রান্নার পরে আবার কাজ, সেই যে কালকে বলেছিলাম সেরকমই। এবার রান্নায় আজকে করবো হচ্ছে কি চিকেন করবো। একটুখানি চিকেন ছিল, তো চিকেনটাকে করে ফেলি, কালকে মাছ করেছিলাম, তো ভাবলাম চিকেনটা যখন আছে আজকে করে ফেলি, কালকে বৃহস্পতিবার, কালকে তো করা সম্ভব না। তো সেই জন্য একটু চিকেন যেটা ছিল সেদিনকে আধা কিলো নিয়ে এসেছিলাম, বাবুকে লাপসে দিয়ে বানিয়ে দিয়েছিলাম, আর ছিল, আর সেইটা আজকে করে ফেলছি। তো সেই জন্যে পেঁয়াজটা না শেষ হয়ে গেছিলো, আলু শেষ হয়ে গেছিলো, কিন্তু তো বাবুকে বললাম যে বাবু নিচে থেকে আলু নিয়ে আয়, তো আধা কিলো আলু আলু নিয়ে এলো। তারপর দেখছি যে আলু চলে গেছে, তারপর দেখছি পেঁয়াজটাও নেই, তো চারটে পেঁয়াজ ছিল, তো সেটা দিয়ে করে নিয়েছি, আর সেটা কেটে নিয়েছি, আর দুটো টমেটো কেটে নিয়েছি। এদিকে যে আলুটা ছিল সেই আলুটাকে লাল লাল করে একটুখানি ভেজে নিচ্ছি।
এই যে লাল আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, আর কি হয় খেতে টেস্টি লাগে বেশ মাংসটা। অনেক সময় ভাজি, অনেক সময় ভাজি না। তো কী হচ্ছে কি, আর কী বলে আলু পেঁয়াজটা সব রবিবারই নিয়ে আসার কথা ছিল, তো আমি বলেছিলাম যে সব সবজি যখন নিয়ে এসেছি তার সাথে আলু পেঁয়াজটা নিয়ে চলে আসলেও চলে আসো, নাহলে আমি ছেড়ে দাও, আমি পরে নিয়ে আসবো। পরে পরে করে করে আমি আর দুদিন ধরে ভুলে গেছি, আর আনা হয়নি। কালকে ছুটি আছে, কালকে দেখি, আমার তো ছুটি নেই, ওর বাবা ছুটি আছে, তো কালকে যদি সময় পাই তো আলু পেঁয়াজটা তুলে নিয়ে চলে আসবে। আলু পেঁয়াজটা একবারে মানে আমি কী করি আড়াই তিন কিলো করে তুলে নিই না, তো হপ্তাভর হয়ে যায়। তো মাংসটা তাড়াতাড়ি করে করে নেবো। তারপরে বাবুর আবার আজকে স্কুলেতে কি গ্রে তিনটে কালারের কিছু একটা বানিয়ে দিতে হবে টিফিন। দেখা যাক কী বানানো যায়। আমি তো চাউমিন বানিয়ে দেবো বলেছি, যে গাজর এইসব দিয়ে, বিনস ক্যাপসিকাম নেই শেষ হয়ে গেছে, সব দিয়ে একটা তিরঙ্গা কালারের চাউমিন বানিয়ে দেবো। খেতেও টেস্টি লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো চলো মাংস তাড়াতাড়ি করে রান্না করে নিই, তারপর তার টিফিনটা বানাবো। গোটা গরম মশলা আর জিরে ফোড়ন আর লঙ্কা তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো, হালকা ব্রাউন করে নেবো। আর পেঁয়াজটা না আজকে খুব কম পড়ে গেছে, যে বললাম পেঁয়াজটা শেষ হয়ে গেছিলো। আর পেঁয়াজটা শেষ হয়ে গেলো, আবার আরেকটা বড় প্রবলেম করে দিলাম, সেটা হচ্ছে কি গ্যাসও শেষ হয়ে গেছিলো। যেই না আলুগুলো দিয়েছি কড়াতে ভাজবো বলে, গ্যাসটা শেষ হয়ে গেছে। ভাবছিলাম আমি দুদিন ধরে তো এই শেষ হলো এই শেষ হলো করে মনে হচ্ছে কি এক্ষুনি শেষ হয়ে যাবে, এক্ষুনি শেষ হয়ে যাবে, এখনই শেষ হলো। সকাল থেকে শেষ হয়নি, রুটি বানিয়েছি, চা করেছি, বাবাকে গরম জল করে দিয়েছি, বাবা রুটি বানিয়ে দিয়েছি, তখন ছিল, এখন শেষ হয়ে গেছে। এখন লেট হয়ে যাবে না, মানে লেট হয়ে যায় যদি আমার ভয় লাগছে, বাবুর টিফিনও বানাবো, তো তাড়াতাড়ি করে খাবারটা বানিয়ে নিই। এটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে একটু আদা রসুন পেস্ট দিয়ে দেবো, তো সেটাকে একটু হালকা করে ভেজে নিয়ে ওর উপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে আর একটুখানি কষে নিয়ে টমেটোটা দিয়ে, টমেটোটা এখনও দিতে পারি, অনেক সময় আগেও দিই, অনেক সময় পরেও দিই, দিয়ে একদম কষে দিয়ে মাংসটা দিয়ে ভালো করে দু দশ মিনিট মতো কষে নেবো। কষে নিয়ে আর জল ঢেলে ফুটিয়ে নেবো, কেননা অনেক জল দেবো চিকেন তো বেশি জল দেওয়া যাবে না, কারণ এমনিতেই জল অনেক বেরোয়, সেই জন্য বেশি জল দেবো না। অলরেডি দশটা বাজতে আসছে, তাড়াতাড়ি করে করে নিতে হবে। তো এটা হচ্ছে বাবু স্কুলের আজকে অ্যাক্টিভিটির টিফিন। এটা হচ্ছে আলু কাট করে রেখেছি, বিনস করেছি আর গাজর করেছি। এটাকে দিয়ে তাকে একটু চাউমিন বানিয়ে দেবো, তাহলে তেরঙ্গা কালারের নাস্তা বানিয়ে মানে টিফিন বেনিয়ে যাবে। অ্যাক্টিভিটির জন্য ওটা দিয়েছে। আর রাখ। তো এটা মাংসটা মোটামুটি হয়েই এসছে, আর এটাকে বানাবো এখন, ওই ইয়েটাকে বসাবো, চাউমিনটাকে একটু গরম করতে বসাবো। কী বলবো, গরম না মানে মাংসটা মোটামুটি হয়ে গেছে। আর এবার আমি বাবুর টিফিনটা বানাবো, তিরঙ্গা কালার টিফিনটা। তো মাংসটা ঢেলে নিয়ে এবার আমি চাউমিনটাকে সেদ্ধ বসিয়ে দেবো। চাউমিনটাকে সেদ্ধ বসিয়ে ফটাফট করে করে নেবো, কেননা এখন বাবু চান করবে, আমি চান করবো, অনেক কাজ বাকি আছে। তো চলো ফটাফট করে না এটা নামিয়ে দিই, নামিয়ে নিয়ে এবার নাস্তাটা বানিয়ে ফেলি।
তো এই যে এখানে বাবুর তিন রকম কালারের ইয়ে নাস্তা রেডি হয়ে গেছে টিফিন স্কুলে নিয়ে যাওয়ার জন্য। গাজর, বিনস আর নুডলস দিয়ে তিন রকম কালারে বানিয়ে দিয়েছি, যে তিরঙ্গা কালারের। আমি আর কি বানাবো আমি একটু বুঝতে পারছিলাম না, আমি ভাবলাম যে এটাই বেস্ট অপশান আছে, আর আর কি এটাই আমার ইজি মনে হচ্ছে, এটাই আমার মাথায় আসলো, তো আমি ভাবলাম এটাই বানিয়ে দিই, এটাই ঠিক আছে। তোমরা আমাকে Comments করে জানিও কি আমি ঠিক করেছি কি ভুল করেছি। আর এটা তিনটে কালারে যাচ্ছে না কি, পতাকার যে তিনটে কালার আছে অরেঞ্জ আর গ্রিন আর হোয়াইট, এটা যাচ্ছে তো মানে ম্যাচ হচ্ছে কি না একটু Comments এ জানিও আমাকে। আর আর কি কী বানানো যায় সেটাও একটু Comments এ জানিও, কি তিরঙ্গা কালার আর কি বানানো যায় ফটাফট, মানে কম টাইমের মধ্যে। এটা আমি খুব কম টাইমের মধ্যে বানিয়ে ফেলেছি, পনেরো বিশ মিনিটের মধ্যে বানানো হয়ে গেছে আমার, কারণ অলরেডি টাইম কম হয়ে গেছে, কারণ গ্যাসটা শেষ হয়ে গেছিলো, সেখানে টাইম গেল, তারপরে আলুটা শেষ হয়ে গেলো, সেখানে বাবু আলু আনতে গেলো, সেখানে টাইম গেলো। তো এখানে মোটামুটি মাংসটা আমার হয়েই গেছে, তো দেখিয়ে দিয়েছি মাংসটা রেডি হয়ে গেছে। আর এদিকে আলু এদিকে ইয়ে কে করে নিয়েছি, সব কেটে নিয়েছি, ভাতও হয়ে গেছে মোটামুটি। আর আমরা শুধু খেতে বসবো চান টান করে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর সব কিছু কাজ করার পর খাওয়া দাওয়া করার পর আমি বাবুকে স্কুল ছেড়ে দিয়ে চলে এসেছি। আর স্কুল ছেড়ে দিয়ে প্রত্যেক দিন যেমন স্কুল দোকানে চলে আসে সেরকম দোকানে চলে এসেছি। তো দোকানে আসার পর দেখলাম কাস্টমার ছিল, কাজ হচ্ছিলো, আর দুটো আইব্রোস হয়ে গেছে আর দুটো আইব্রোস চালু ছিল। আর একজন যেহেতু দাঁড়িয়ে ছিল, কেন এই জন্য দাঁড়িয়ে ছিল কি ওনাদের কাছে দুটো বাচ্চা ছিল না, তো একজনকে তো একটা ধরতেই হবে, আর ওই বাচ্চাগুলো তো আমাদের কাছে আসবে না, আমাদের চেনে না, সেই জন্য একজন একজন করে করছিল। তো ওনারা চলে যাওয়ার পরে আবার একটা কালারের কাজ আসলো, যেটা হচ্ছে কি পুরো গ্লোবাল কালার, স্ট্রিক্সের পুরো গ্লোবাল কালার। এটা ওই কালারটা ছিল গোল্ডেন ব্লন্ড কালারের।
তো এখন বাজে পৌনে ছটা, আর আমি যাচ্ছি বাবুকে নিতে স্কুল থেকে। আমার দোকানের ব্যানার এটা। আমি যাচ্ছি বাবুকে নিতে স্কুল থেকে, এখন এক্ষুনি ছুটি হয়ে যাবে স্যার থেকে। ছটা বাজতে পনেরো মিনিট বাকি আছে, যেতে যেতে তো বাজবে দশ দশ মিনিট তো লাগে না, পাঁচ সাত মিনিট লাগে, আবার জ্যাম হয়ে গেলে খুবই লাগে, সেই জন্যে। হ্যাঁ, তো ওই জন্য যাচ্ছি। বেরিয়ে কাজ তো দোকানে আছে, আজকে আমার চা খাওয়া হয়নি, চাও খাওয়া হয়নি, সেই জন্যে ভাবছি একবার বাবুকে নিয়ে এসেই চা খাবো। এখন আর চা খাবো না, তাকে আগে নিয়ে আসি তারপরে চা খাবো। দেখি বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি করে যাই, লিফটটা আসছে। লিফটটা আবার এত প্রবলেম করে, আমার লিফটে যেতে যেন ইচ্ছা করে না, এত অসুবিধা করে না লিফটটা, খুব লেট করে, দাঁড়িয়ে থাকতে হয়, তার থেকে সিঁড়ি দিয়েই ওই জন্য বেশিরভাগটা চলে যাই। পাটা খুব যন্ত্রণা করছে, কাল থেকে পাটা এত যন্ত্রণা করছে কেন বুঝতে পারছি না।
লিফটে এসে গেছে, উঠে এসে গেছে। চলো দাদাকে লিফটে উঠে পড়ে উঠে পড়ে যাই। তুই এনেছিলিস বলে তোকে নিয়ে যায়,
আমি আর আমার পার্টনারটা এনেছি।
আর কেউ আনেনি, মানে সবাইকে বের করে দিয়েছে। কিচ্ছু বলিস তুই। ওই বেলুন নিয়ে কখনো ডান্স করা যায়? বেলুনটা নিয়ে?
বেলুনটা হাতেতে বেঁধেছে।
হ্যাঁ, কিন্তু অত বড় বড় বেলুন কেউ ডান্স করা যায়?
হ্যাঁ,
অনেক বড়, এখন কমে গিয়ে ছোটো হয়ে গেছে, ওর থেকে অত বড় বড় ছিল।
যেরম আছে সেরমই ছিল।
আর রিবনগুলো টিচাররা কেন নিয়ে নিল?
জানি না।
টিচার কখনো রিবনগুলো নিয়ে নেয়? অতগুলো রিবন সব নিয়ে নিয়েছে,
হ্যাঁ,
তো হাত থেকে খুলে নিয়ে নিল, হাতে বাঁধিসই নি মনে হচ্ছে পাইলে।
পেতেছিলাম।
তো ডান্স যে হয়েছে দেখাবে তো? ডান্সটাতেই ছাড়বে না Youtube এ, জল পড়বে, ছাড়বে তো, দেখা যাক।
শায়দ সে শায়দ।